হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৪২, রাইটার আপনার লারা। কিরে নিহা, মুখটা অমন করে রেখেছিস কি জন্য? আর স্পর্শ কোথায়? উনি ওনার রুমে। কথাটা বলে নিহা উনি একটা রুমে চলে গেল। মা বুঝতে পারলেন স্পর্শ বুঝি নিহাকে বকেছে। তিনি গিয়ে স্পর্শের রুমের দরজা ধাক্কানো শুরু করে দিলেন। স্পর্শ দরজা খুলে মাকে দেখে বলল, মা এসে গেছো, আসো ভিতরে। মা ভিতর ঢুকে পিছন ফিরে আঁকির দিকে চেয়ে বললেন, তুই যা নিহার সাথে গল্প কর, আর পারলে নাস্তা বানা, সবাই মিলে খাবো। আচ্ছা। আঁকি চলে যেতে মা স্পর্শের দিকে গম্ভীরভাবে তাকালেন। তারপর বললেন, নিহার সাথে খারাপ আচরণ না করলেই নয়, মাও বেশি বেশি করে। তুমি তো জানো আমি ওরে ভালোবাসি না, ভালোবাসা দূরে থাক, পছন্দও করি না। তাহলে কেন বারবার আমার পিছে লেগে থাকে? কারণ ওর খালা ওকে কথা দিয়েছে স্পর্শে ওর বর হবে। তুমি আমাকে জিজ্ঞেস করেছো এই কথা দেওয়ার আগে? জিজ্ঞেস করার কি আছে, আমার পছন্দই তোর পছন্দ। রিমঝিমকে তো ভুলেই গেছিস, তাহলে আর কি? না ভুলিনি, আর কখনো ভুলতে পারবো না আমি। ওই মেয়ে বাসা থেকে পালিয়ে না জানি কোথায় গিয়ে নষ্টামি করছে, আর তুই তাকে ভুলবি না? আলবাত ভুলবি। মা ব্যাস, এসব কি বলছো তুমি? তা নয় তো কি, একটা মেয়ে এতদিন বাসার বাইরে কি আর করবে? যাই হোক, ওরকম চরিত্রের মেয়ে আমার বাড়ির বউ হবে না, এটাই আমার শেষ কথা। রোকসানা বেগম চলে গেলেন, আর কিছু বললেন না, স্পর্শকে বলতে দিলেন না। স্পর্শ বারান্দার কাছে এসে গ্রিলে একটা ঘুষি মারল। রিম, তুমি চলে গিয়ে মোটেও ঠিক করোনি। আমার তোমাকে চাই, I need you. এই সময়টায় আমাকে একা ফেলে চলে যাওয়া তোমার একেবারে ঠিক হয়নি। আমি যে একা হয়ে গেলাম, প্লিজ ফিরে এসো রিম। রিমঝিম জানালার পর্দা সরিয়ে স্পর্শের রুমটার দিকে চেয়ে আছে। রিহাবের চেঁচামেচি শুনে সে ভাবনার জগৎ থেকে বেরিয়ে ছুটে দরজার কাছে এসে দাঁড়ালো। রিহাব মায়ের সাথে কথা কাটাকাটি করছেন। মূল বিষয় রিম যেটা বুঝলো সেটা হলো রিমের বিয়ে নিয়ে। বিয়ের কথা শুনেই রিমঝিম আঁতকে উঠেছে। নিজের ফোন খুঁজে কল করলো স্পর্শকে। স্পর্শ বারান্দায় মাথায় গ্রিলের সাথে ঠেকিয়ে দাঁড়িয়ে আছে, চোখ বন্ধ করে ওর ফোন বিছানার উপরে। ভাইব্রেশন দেওয়া বলে সাউন্ড তার কান পর্যন্ত আসেনি। রুকসানা বেগম নিহাকে বুঝিয়ে শুনিয়ে আবারও স্পর্শ রুমের দিকে পাঠিয়েছেন। নিহা রুমে ঢুকতেই ওর চোখ গেল বিছানার উপর থাকা ফোনের দিকে, কল আসছে দেখে। সে ফোন হাতে নিয়ে স্পর্শকে দিতে যাবে, সেই মুহূর্তে স্ক্রিনে রিমঝিমের ছবি দেখে থেমে গেল সে। নিকনে শ্বাস প্রশ্বাস সেভ করা। নিহা খুব রেগে আছে। ফোন কেটে সে নাম্বার খুঁজে ব্লক করে দিল। তারপর ব্লক করার পরেও যদি কেউ কল করে তার একটা নোটিফিকেশন আসে, নিহা সেটাও অফ করে দেয়।
ফোন আগের জায়গায় রেখে দিল। এরপর সোজা স্পর্শর কাছে এসে ওকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে জড়িয়ে ধরল সে। স্পর্শ চমকে পিছনে ফিরে চেয়ে দেখল নিহা। রেগে সে এক ধমক দিল নিহাকে। তারপর বেরিয়ে গেল বাসা থেকে একেবারে। এখানে যতক্ষণ থাকবো ততক্ষণ এই মেয়েটা জ্বালিয়ে খাবে আমাকে। কি ব্যাপার, উনি আমার ফোন ধরছেন না কেন? কলিং না হতেই নাম্বার ব্যস্ত আছে বলছে বা কেন? এমন তো নাম্বার ব্লক করলে আসে, তাহলে কি উনি আমার নাম্বার ব্লক করে দিয়েছেন? কিন্তু কেন? রিম মুখটা ফ্যাকাশে করে ফোন রেখে দিল। বেশ কয়েকবার কল করার পরেও স্পর্শ রিসিভ করছে না দেখে হতাশ হলো সে। এই বিপদে স্পর্শই পারবে আমাকে বাঁচাতে। আর এই সময় ওনার অনুপস্থিতি আমার মনে আরও ভয়ের সৃষ্টি করছে ক্রমাগত। রিয়াব সিদ্ধান্ত নিয়েছে সে তার আগেই রিমঝিমের বিয়ে দিয়ে দেবে। বাবা একমত তার সাথে। বাবা প্রচণ্ড রকমভাবে রিমের উপরে গেছেন। রিমঝিম নিজেকে এই প্রথম অসহায় মনে করছে। যে মানুষটাকে এখন দরকার সে এখন পাশে নেই। এখন একা কতক্ষণ ধরে লড়বো আমি? রাত 12টা বাজে। মা স্পর্শের জন্য চিন্তা করছেন, কারণ স্পর্শ এখনও বাড়ি ফিরছে না। নেহার সাথে রাগ করে সে কখন বেরিয়েছে, অথচ এখনও আসার নাম নেই। 12টা বাজার কিছুক্ষণ পরেই স্পর্শ ফিরল। আগে দরজা খুলেছে স্পর্শ এদিকে ওদিক না তাকিয়ে নিজের রুমে চলে গেছে সোজা। গিয়ে কম্বলের ভিতর ঢুকে গেল সে। আজব লাগলো তার কাছে, কারণ রিমোকে একবারও কল করলো না। পরে ভাবলো কোনো সমস্যায় পড়েনি তো। উঠে বসে স্পর্শ ফোন হাতে নিল ওকে কল দেওয়ার জন্য। তখনই মা এসে বললেন, আমি তোর কিছুই না, এমন করে বলছো কেন? এতদিন পর আসলাম তোর সাথে দেখা করতে, আর তুই বাইরে বাইরে থাকস। যে আপদ সাথে করে নিয়ে এসেছো তার জ্বালাতনে থাকতে পারা যায়? ওরে চলে যেতে বলো, তাহলে সারাদিন তোমার কোলে মাথা রেখে শুয়ে কাটাবো। নিহাকে আমি পছন্দ করি, আর ও আমার পুত্রবধূ হবে। তুই যতই না না করিস, যদি নিহা তোর বউ না হয় আর কেউ হবে না। ও রুম তো জীবনেও না। স্পর্শ ফোন রেখে দিয়ে আরেক দিকে ফিরে শুয়ে পড়ল। রিমো গেল, সাথে করে আমার লাইফের হ্যাপিনেসও নিয়ে গেল। সব কিছু বিষাদময় লাগছে, আর কতদিন এমন করে কাটাতে হবে কে জানে। আর ভাল লাগছে না আমার। রিমকে দেখলে মনে ভালো হয়ে যেত, এখন না আছে তার পোস্টার, না আছে সে নিজে। রিম মন খারাপ করে হাতে ফোনটা নিয়ে উলট পালট করতে করতে বাসার সামনের রোডটার দিকে তাকিয়ে আছে। স্পর্শ একবারও কল ব্যাক করেনি। সে কি আমার কল দেখলো না, নাকি যেটা ভাবছি সেটাই সত্যি সত্যি ব্লক করে রেখেছে? আমি কি করবো তাহলে? যদি ভাইয়া আজ যে কোনো ছেলেকে বাসায় নিয়ে আসে, আবার যে পালাবো সেই উপায়ও নেই। ভাইয়া আমার রুমের দরজা লক করে রেখেছে।
পানিও খায়নি আসার পর থেকে। কি একটা জুলুমি করা শুরু করে দিয়েছে। এরকম ভাইও হয় বুঝি। ভোর হতে না হতে স্পর্শ জেগে গেল। ফোনে হাতে নিয়ে দেখলো কোনো নোটিফিকেশন আসলো কিনা, না কিছুই নেই। রিম আমাকে একবারও কল করছে না কেন? মেসেজও করছে না। কি হলো মেয়েটার? এত এত টেনশনে ফেলে আমাকে কষ্ট দিচ্ছে, কি দরকার ছিল যাওয়ার? আমার এখন একটা সেকেন্ড কাটাতে হিমশিম খেতে হচ্ছে। বাকি দুটো চর মারার পর যখন সেঞ্চুরি কমপ্লিট হবে তখন ওরা বুঝিয়ে দেবো আমার রাগ, আমার ক্ষোভ, আমার এতদিন ইচ্ছা, আমার কষ্টের ফলাফল হাড়ে হাড়ে বোঝাবো রে। আর এখন তো লিগালি ওয়াইফ আমার। হে হে। রিম নামাজ পড়ে শেষ করে ফোন হাতে নিয়ে স্পর্শকে আবারও কল করতে থাকলো, কারণ সে জানে ও এ সময় নামাজ পড়তে ওঠে। কিন্তু আফসোস, স্পর্শ নাম্বার ব্লক করে রেখেছে। রিমের কান্না পাচ্ছে খুব। কি দোষ করেছে সে? বিয়েটা না হলে হতো। এই বিয়েটা হয়ে যত ঝামেলা পাকিয়েছে। একদম ভাইয়ের পছন্দে বিয়ে করে নিতাম, কিন্তু আমি তো অলরেডি বিবাহিত, তাহলে আবার বিয়ে করা অন্যায় হবে। আমার এখন স্পর্শকে দরকার, আর ঠিক সেই সময়ে উনি উধাও। আমাকে বিপদে ফেলে ওই নিহাকে নিয়ে ঘোরাঘুরি করছে নিশ্চয়। হ্যালো স্পর্শ বাবা, এত সকাল সকাল ফোন করলেন যে, সব ঠিক আছে তো? কি আর ঠিক থাকবে, আমাকে একা রেখে তোমরা মা মেয়ে ছেলের কাছে চলে গেলে। আমার কাছে বাসাটা এখন ভূতের বাড়ি মনে হচ্ছে। সে কি গোটা একদিনও পূর্ণ হয়নি আমরা এখানে এসেছি, আর এত জলদি ভূতের বাড়ি হয়ে গেল। মজা করো না, চলে আসো, আমার ভাল লাগছে না। তোমার হাতের চা খাবো, আখের হাতের নাস্তা খাবো, তা কিছুই হচ্ছে না, শরীর খারাপ লাগছে। হ্যাঁ, আমিও ভাবলাম আজ ফিরে যাব, কারণ স্পর্শ ফ্ল্যাটটা পুরো ফাঁকা, বাসার জন্য চেয়ার কয়েকটা, বিছানাও নাই, নিচে তোষক বিছিয়ে শুতে হয়, সব কেমন খালি খালি। আমরা আজ বিকেলে ফিরে আসবো। আচ্ছা আসো আসো, সেটা ভালো হবে। ঠিক আছে, রাখছি। রোকসানা বেগম ফোন রেখে যায় নামাজ গুছিয়ে ব্যাকে পুরো স্পর্শের রিমের দিকে নিয়ে এলেন। স্পর্শ ফোনে রিমঝিমের ছবি দেখছে। রিম চেয়ারে বসে তার একটা বান্ধবীর সাথে হাসছে। এটা একটা ক্যান্ডিড ছবি যেটা স্পর্শ তার ফোনে তুলেছিল, সম্ভবত এক বছর আগের ছবি এটা। রিমঝিম তার বান্ধবীর জন্মদিনে গিয়েছিল ওর বাসায়, আর স্পর্শও গেছিল, কারণ রিমের বান্ধবীর বড় ভাইয়ের ফ্রেন্ড ছিল স্পর্শ। মায়ের গলা শুনে স্পর্শ ফোন লুকিয়ে উঠে বসলো। মা এগিয়ে এসে বললেন, তোর বাবা জোর দিয়ে বলল ফিরে যেতে, আর আমারও এখানে ভালো লাগছে না, তাই আমরা আজ বিকেলে চলে যাব। স্পর্শের মনে হলো সে সবচাইতে খুশির খবর শুনেছে। দাঁত কেলাতে গিয়েও কেলালো না, মুখটা গম্ভীর করে বলল, তোমার ইচ্ছা। এ সময় লুঙ্গি ধরে নাচতে মন চাচ্ছে, কিন্তু না, সবাই চলে গেলে তারপর নাচবো, এখন নাচবো না। হি হি, এত আনন্দ কই রাখি আমি। ওদিকে রিমঝিম নাস্তা করতে বসে যেই না মুখে রুটি তুলল, ঠিক সে সময় রিহাব এসে বলল, আজ একটা ছেলে রিমকে দেখতে আসবে, রিম যেন সেজে গুজে থাকে। ছেলেটা সন্ধ্যায় আসবে অফিসের কাজ সেরে। রিমের মনে হয় রুটি গলায় আটকে গেছে। অনেক কষ্টে পানি খেয়ে সে নিজের রুমে চলে আসলো। স্পর্শের কথা মাথায় আসতে আবারও কল করলো, কিন্তু আফসোস এবারও বিজি বলতেছে। রিমঝিমের রাগ হলো খুব। রাগের বশে নিজের রুমের দুটো টব ছিল কাঁচের, সেগুলো ভেঙে ফেললো সে। চিৎকার করে কাঁদতে মন চাইছে তার, অনেক অনেক কষ্ট হচ্ছে। এদিকে স্পর্শ মাকে বলে অফিস তো এসেছে, তবে তার মাথায় ঘুরছে কী করে রিমকে আবার বাসায় আনবে। আনলেও তাকে সারপ্রাইজ দিয়ে বরণ করব। আমার বউ পুনরায় আমার বাসায় ফিরবে, কিন্তু যদি রিম না ফেরে তখন? স্পর্শ মনে মনে প্ল্যান করছে কি করলে ঠিক হবে আর কি করলে ভুল হবে। তারপর ভাবলো রিমকে কল করে খুশির খবর জানিয়ে দিই। কাল থেকে কথা হয়নি। ফোনে হাতে নিতে রিপনের কল দেখে সে অবাক হলো কিছুটা। আবার কোনো বিপদ পড়লো না তো রিপন? সন্ধ্যা হতে আর এক ঘন্টা বাকি। রিম কাঁদতে কাঁদতে শেষ। আজ আর তার কান্না ছাড়াই উপায় নেই। নিজেকে এত একা মনে হচ্ছে। ফুলের টব একটা অর্ধেক ভেঙেছে শুধু। রিমঝিম বেশ কিছুক্ষণ ধরে সেই ভাঙা অংশটার দিকে নজর রাখছিল। রাগ আরও বাড়তে এগিয়ে এসে সে একই টুকরোটা ভাঙতে গেল, কিন্তু দুর্ভাগ্যবশত এবার তার হাত খারাপভাবে কেটে গেল। ওই অংশটা ছুঁতে মাঝ বরাবর ধারালো কাচের কোনা খাড়া হয়েছিল। অন্ধকারের মাঝে রিম খেয়াল করেনি তার মাথায় তো সব রাগ এসে জমেছিল। খেয়াল করবে বা কী করে, মা জোর করে কমলা রঙের একটা সুতির শাড়ি পরিয়ে দিয়েছেন। ভাইকে নাকি তিনি অনেক বুঝিয়েছেন, এত করে বাবা মাকে বকেছেন কেন? মা ডিমের পক্ষ নিচ্ছেন, তাই যার কারণে মা এক প্রকার বাধ্য হয়ে রিম।